আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো খই। তো খই আসলে বই পুস্তকের ভিতরেই এখন আছে, কিন্তু বাস্তবিকভাবে খই আসলে দেশ থেকে উঠে গেছে। তো মাঝে মাঝে বাজারে দেখতে পাওয়া যায়। তো আপনারা যেটা দেখছেন এটা বাজারের নয়, এটা আমাদের বাড়ির। তো গ্রামগঞ্জে আগে একটা ঐতিহ্যবাহী খাবার ছিল এই খাবারটি। প্রত্যেক বাড়িতে যখন আমন ধানের ধানের বীজ ফলানো হতো, চাষ করার পরে যে উদ্বৃত্ত যে ধানগুলো থাকে সে ধানগুলো দিয়ে খই ভাজা হয়। তো এই খইগুলো খাওয়ার জন্য আগে জামাইদেরকে দাওয়াত দিত শ্বশুর বাড়ি। তাহলে খইগুলো কি দিয়ে খেতে হয়? খইগুলো খেতে হয় মিঠা নারিকেল অথবা চিনি নারিকেল। হ্যাঁ, আবার গ্রামগঞ্জে কিছু কিছু মুরব্বীরা আছে নারিকেল তাল এগুলো দিয়েও খাইতো। তো অনেক বছর পরে আমি খই খাচ্ছি। অর্থাৎ এগুলো তো তেমন একটা খাওয়া হয় না, আর এগুলো গ্রামগঞ্জের খাবার, তো গ্রামগঞ্জ থেকেও এখন উঠে গেছে। তো যাই হোক, আপনাদেরকে একটু দেখাইলাম, শেয়ার করলাম। আমার আম্মা খই ভাজলো। তো বাড়িতে গেছিলাম তখন খাওয়াইতে পারিনি, সুযোগ হয়নি। তো আমার ওয়াইফের কাছে পাঠাই দিয়েছে। তো ওই জন্য চিন্তা করলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি যে মায়েদের ভালোবাসা কেমন হয়। আর আসলে মা বাবাদের ভালোবাসা একেবারে নির্ভেজাল, স্বচ্ছ, একেবারে এর ভিতরে কোনো দুর্নীতি নেই, তাদের ভালোবাসার ভিতরে কোনো ফরমালিন নেই। ফরমালিন মুক্ত ভালোবাসা, নির্ভেজাল ভালোবাসা, ভেজাল মুক্ত ভালোবাসা। এই ভেজাল মুক্ত ভালোবাসার প্রমাণ হলো এই দেখেন আমার আম্মা আমার ওয়াইফের কাছে খই পাঠিয়ে দিয়েছে, তারপরে মিঠা পাঠিয়ে দিয়েছে, নারকেল পাঠিয়ে দিয়েছে। তো আপনাদেরকে একটু দেখাইলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে, আপনার আপনাদের এলাকায় এগুলোকে কি বলে একটু জানাবেন। দেখতে যদিও একটু কালারটা মুড়ির মতো আসে, কিন্তু এটা আসলে মুড়ি নয়, এটা হলো খই। আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন। হ্যাঁ, খই। এটার নাম কি তাহলে? খই। তো ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর আপনার ভাষায় এটাকে কি বলে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।